Tiny Verse এই প্রজেক্টটাকে ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসার বিশেষ কারণ রয়েছে। প্রথমত, প্রজেক্টটাকে বেশ কয়েকবার প্রমোট করেছে টেলিগ্রাম সিইও পাভেল ড্রুব, এটাও মেইন কারণ নয়। আমরা জানি টেলিগ্রাম সিইও যদি কোনো প্রজেক্টকে প্রমোট করে সেই প্রজেক্টটা নিঃসন্দেহে ভালো করবে শেষের দিকে গিয়ে। ভালো করবে বলতে এখন ম্যাক্সিমাম প্রজেক্ট ইনভেস্টমেন্ট চাইছে, এই ইনভেস্টমেন্ট সহ প্রজেক্টটা ভালো করবে। উইদাউট ইনভেস্টমেন্ট এখন কিন্তু আর তেমন কোনো প্রফিট করা যাবে না টেলিগ্রাম থেকে। এটা আপনাকে আমাকে যারা আমরা এই প্রজেক্টে কাজ করছি তাদেরকে বুঝে নিতে হবে। মিনিমাম কিছু না কিছু ইনভেস্ট আপনাকে করতে হবে, তবে আপনাকে একটু বেছে শুনে করতে হবে, কারণ যদি আপনি একটা হাবিজাবি প্রজেক্টে ইনভেস্ট করে ফেলেন তাহলে কিন্তু ধরা খাওয়ার চান্স আছে, তাহলে কিন্তু আপনার অ্যাসেটটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। এই জন্যই সহজ ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে, একটু বুঝে শুনে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলেই এই সেক্টর আপনাকে ভালো প্রফিট দিবে, নইলে প্রফিট কিন্তু দিবে কিন্তু সেই প্রফিট খুব সামান্য। যদি ভালো প্রফিট পেতে হয় তাহলে আপনাকে ইনভেস্টমেন্টের দিকে নজর রাখতে হবে। যেটা করতে পারেন, যে একটা প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট পাচ্ছেন সেই অ্যাসেটটাকে ধরে রাখুন, সেই অ্যাসেটটা পরবর্তী কোনো প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন, সেটা থেকে সেই অ্যাসেটটাকে দ্বিগুণ করে নেওয়ার চান্স কিন্তু থাকে। এই জন্য ট্রাই করুন যতটা সম্ভব আপনি নিজের রিস্কে, সম্পূর্ণ নিজের রিস্কে। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, জাস্ট আপনাকে আমার চিন্তা থেকে একটা পরামর্শ দিলাম নিজের রিস্কে ইনভেস্টমেন্ট করতে। আমাদের সাথে থাকুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকুন, আমরা আপনাকে হেল্প করব সিদ্ধান্ত নিতে যে কোন প্রজেক্টগুলোতে আসলে ইনভেস্টমেন্ট মন খুলে করা উচিত, কোন প্রজেক্টগুলোতে ইনভেস্টমেন্ট করা উচিত নয় বা করলেও খুব সামান্য করা উচিত। বলছিলাম Tiny Verse এর কথা। Tiny Verse বলেছি আমি পাভেল ড্রুব প্রমোট করছে, এর চেয়েও বড় কারণ রয়েছে। এখন পর্যন্ত আমরা এই এয়ারড্রপে, বিশেষ করে টেলিগ্রাম এয়ারড্রপে যে কয়েকটা প্রজেক্টকে খুব ভালো প্রাইসে লিস্ট হতে দেখেছি, ওয়ান ডলার প্লাস প্রাইসে লিস্ট হতে দেখেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে মেজর। এই Tiny Verse এর সিইও কিন্তু মেজরের যিনি সিইও সেই একই সিইও। ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি কথাটা বলে দিয়েছি। এরপরও যদি আপনার ইনভেস্ট করার সামর্থ্য থাকে, আপনি এই প্রজেক্টটাকে ইগনোর করেন, এখনও তিন চার মাস সময় আছে, এই সময়টা যদি আপনি না নেন, এই সুযোগটা যদি না নেন, শেষের দিকে গিয়ে যদি সুযোগ নিতে চান তাহলে কিন্তু আপনার লস হতে পারে। চেষ্টা করুন আজকেই প্রজেক্টটাতে জয়েন করার জন্য। আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করবেন। এখানে কনসেপ্টটা ইউনিক, বর্তমানে ইউনিক ইউনিক প্রজেক্ট মার্কেটে আসছে। কনসেপ্টটা একটু বুঝতে হবে যদি আমাদেরকে কাজ করতে হয়। আমি ডিটেলস দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনাদেরকে যেটা করতে হবে, সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকতে হবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনি নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সময় মতো প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আপডেট বাংলায় পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কিভাবে কাজ করব প্রজেক্টটাতে সেটা দেখার আগে আমরা একটু ঘুরে আসি তাদের টুইটার হ্যান্ডেল থেকে। এখানে কিন্তু অলরেডি একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে তারা, যদিও সেখানে ডেটটা মেনশন করা নেই। তবে এই রোডম্যাপের প্রথম স্টেপটা তারা সবেমাত্র ফিল আপ করেছে, সিভিলাইজেশনটা ফিল আপ করেছে। এখনও চারটা স্টেপ বাকি আছে। এই চারটা স্টেপ কমপ্লিট করতে আমার মতে চার থেকে পাঁচ মাস সময় লাগবে। এই সময়ের মধ্যে আমরা এই প্রজেক্টটাতে যদি নিয়মিত কাজ করি এখন থেকে জয়েন হয়ে, তাহলে খুব ভালো প্রফিট এই প্রজেক্টটা আমাদেরকে দিবে। এই প্রজেক্টটা মোটামুটি ধরে নেওয়া যায় যে নিশ্চিত কিন্তু প্রফিট দিবে, তবে আপনাকে এখানে কাজ করতে হবে ঠিক যেভাবে তারা বলবে সেভাবে। এছাড়াও যদি আরও একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন তারা পার্টনারশিপের দিকে খুব নজর দিয়েছে। ফেব্রিকার সাথে অলরেডি তারা পার্টনারশিপ করে ফেলেছে। এছাড়াও মেজরের সাথে কিন্তু তারা অলরেডি পার্টনারশিপ করে ফেলেছে। আমি কিন্তু বলেছিলাম মেজরের যিনি সিইও তিনি এই টিনিভার্সের সিইও, তারা কিন্তু পার্টনারশিপে গেছে এবং এই প্রজেক্টটাও সামনের দিনে বড় প্রফিট দিতে যাচ্ছে। যদি আপনি ভালো অ্যালোকেশন পান, নিতে পারেন, তাহলে কিন্তু এই প্রজেক্ট থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন। আর বিশেষ কিছু দেখার নেই, আমরা চলে যাব Tiny Verse মিনি অ্যাপসের মধ্যে এবং দেখে নেব এখানে আমরা কাজটা কি করব। আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে টিনিভার্সের জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। সেটাতে ক্লিক করে আপনি যখন জয়েন করবেন আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলেই আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার ইউনিভার্স। তারা একটা ইউনিভার্স আপনাকে দিবে। আমার ইউনিভার্সটা মোটামুটি বিল্ড হচ্ছে দেখতে পাচ্ছেন, তবে আপনাকে যখন এখানে একটা ইউনিভার্স দেওয়া হবে সেটা খুবই ছোট্ট থাকবে, হয়তো হিজি বিজি দেখাবে বা ইউনিভার্সের মতো দেখাবে না। আমার ইউনিভার্সটাও কিন্তু এখনও ঠিক শেপে আসেনি, তবে এখানে একটা সুন্দর ইউনিভার্স হবে কাজ করতে করতে আশা করি। একটা ইউনিভার্সের মধ্যে অনেকগুলো তারা থাকে, অনেকগুলো গ্রহ উপগ্রহ থাকে, এই ব্যাপারটাও ঠিক তাই। আপনি যখন এখানে জয়েন করবেন দেখতে পাবেন এই ইউনিভার্সটা আপনার সামনে এসছে এবং নিচে এইখানে একটা পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। আপনাকে যেটা করতে হবে মেইনলি আমরা যেটা করে এখান থেকে আর্ন করব, এই প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরে আপনাকে এই জায়গাতে ক্লিক করে এটাকে ক্লেম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্লাস চারশো সাতচল্লিশ ইউনিভার্স পয়েন্ট হয়ে গেল। প্রত্যেকবার আপনাকে ক্লেম করে নিতে হবে। আপনি যদি আপনার হোম পেজে বাম পাশে উপরের দিকে কর্নারে এই আইকনটাতে ক্লিক করেন, এই কম্পাস আইকনটাতে ক্লিক করেন, এখানে র্যান্ডম একটা ইউনিভার্স আসবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ইউনিভার্স গোছানো আছে, এটা অন্য কারো ইউনিভার্স। এই ইউনিভার্সে আমরা যদি একটু দেখি তাহলে অলরেডি উনষাট হাজার সাতশো সত্তর স্টার ডিপোজিট হয়ে গেছে।
এই পরিমাণ স্টার দিয়ে আপনি চাইলে এই ইউনিভার্সেও জয়েন করতে পারবেন, অন্য কারো ইউনিভার্সেও আপনি কাজ করতে পারবেন। সেটার জন্য এই ক্যাপচার বাটনে ক্লিক করলে আপনি যদি ক্যাপচার গ্যালাক্সিতে ক্লিক করেন, আপনার ওয়ালেটে যদি এই উনষাট হাজার সাতশো সত্তরটা টেলিগ্রাম স্টার থাকে, আপনি কিন্তু সেটা দিয়ে এই ইউনিভার্সটাকেও ক্যাপচার করতে পারবেন, এই ইউনিভার্সেও কাজ করতে পারবেন। পরবর্তীতে এই ইউনিভার্সে যারা কাজ করবে তারা যে পরিমাণ রিওয়ার্ড পাবে আপনিও সেই পরিমাণ রিওয়ার্ড পাবেন। তবে এটা ম্যাক্সিমাম আমাদের জন্যে অসম্ভব বলে আমি মনে করছি। এই জন্যে আপনি এই হোম বাটনে ক্লিক করে ফিরে চলে যাবেন আপনার নিজস্ব ইউনিভার্সে এবং আপনার ইউনিভার্সটা আপনি কাজ করার মাধ্যমে বা এই অ্যাড স্টার বাটনে ক্লিক করে মিনিমাম একশো স্টার থেকে ম্যাক্সিমাম দশ হাজার স্টার পর্যন্ত আপনি এখানে ডিপোজিট করে করে আপনার ইউনিভার্সটাকে বড় করবেন, ধীরে ধীরে বড় করবেন। যেহেতু সময় আছে, আমি অলরেডি ছোট ছোট করে এখানে ইনভেস্ট করা শুরু করেছি এবং সময় যত যাবে আমি আমার ইনভেস্টের পরিমাণও বাড়াবো। আমি এই প্রজেক্টের প্রতি খুবই আশাবাদী। আপনি চাইলে আপনিও আপনার সিদ্ধান্ত আপনি নিজে নেবেন, আপনি চাইলে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আপনার ইউনিভার্সের টোটাল রেজাল্ট দেখার জন্য উপরে দেখতে পাবেন আপনার ইউনিভার্সের নামটা রয়েছে, আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি এখান থেকে আপনার রেফার লিঙ্ক নিতে পারবেন, সেটা অন্য কাউকে রেফার করতে পারবেন। এছাড়াও আপনি আপগ্রেডে ক্লিক করে এখান থেকে অ্যাড স্টার করতে পারবেন। অ্যাড স্টারটা হোম পেজেও রয়েছে, ওটা আমি দেখাচ্ছি না। এরপরে আপনি আপনার ইউনিভার্সটাকে রিরোল করতে পারবেন, সেটার জন্য প্রথমে বিশটা স্টার লাগবে, আমি একবার করে করে ফেলেছি, এখন করতে গেলে আমার বত্রিশটা স্টার লাগবে। এরপরে গ্যালাক্সি মডেল পাল্টাতে পারবেন, এরপরে গ্যালাক্সি ব্যাকগ্রাউন্ড পাল্টাতে পারবেন, সবকিছু পাল্টে নিতে পারবেন স্টার খরচ করে। এটা কিন্তু আপনাকে টেলিগ্রাম স্টার খরচ করতে হবে। আমি এই মুহূর্তে আর করব না, পরবর্তীতে করব কিনা সেটা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। এছাড়াও আপনি চাইলে আপনার ইউনিভার্সে থাকা অবস্থায়, আপনার ইউনিভার্সটাতেই থাকা অবস্থায় ডান পাশে দেখতে পাবেন একটা আইকন রয়েছে, আপগ্রেড আইকন। এই আইকনটাতে ক্লিক করে আপনার আর্নিংসটাকে বুস্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন থার্টি টু বুস্ট অ্যাভেলেবেল লেখা আছে, এটার উপরে যখন ক্লিক করবেন দেখতে পাবেন অনেকগুলো বুস্ট রয়েছে। তিন ঘন্টায় আপনার বিশ পার্সেন্ট স্পিড বাড়বে, সেটা করে নিতে পারবেন, অটোমেটিক্যালি বেড়ে যাবে এটা। এরপরে রয়েছে বারো ঘন্টায় পঞ্চাশ পার্সেন্ট স্পিড বাড়বে, এটা করার জন্য আপনাকে একটা বড় অঙ্কের স্টার ডিপোজিট করতে হবে। যদি আপনি একটা বুস্ট করতে চান, একটা বুস্ট নিতে চান, তাহলে আপনাকে দুইশো স্টার, দুটো বুস্ট নিতে চাইলে আপনাকে আরও দুইশো স্টার এখান থেকে দিতে হবে। মোট চারশো স্টার আপনাকে দিতে হচ্ছে, বা দুইশো স্টার দিয়েও আপনি করতে পারবেন যদি আপনি এটা করতে চান, করতে পারেন। এছাড়াও নিচে রয়েছে থ্রি আওয়ার্স অটো কালেক্ট, অর্থাৎ যেখান থেকে আপনি আপনার পয়েন্টসটাকে কালেক্ট করবেন, আপনাকে এখন ম্যানুয়ালি কালেক্ট করতে হচ্ছে। আপনি যদি এই বাটনটা ইউজ করেন তাহলে তিন ঘন্টা আপনাকে নিজে আর ম্যানুয়ালি কালেক্ট করতে হবে না, অটোমেটিক্যালি বট কালেক্ট করে দিবে। আমি এটা অন করে রেখেছি, এটাও অন করে রেখেছি, কারণ এই দুটো ফ্রিতে দিচ্ছে, বাকিগুলো কিন্তু সব টপ আপ করে অর্থাৎ স্টার ডিপোজিট করে এখান থেকে কিনতে হবে। সব কিছু আমি বলে দিলাম। এরপরও যদি আপনাদের Tiny Verse নিয়ে কোনো সমস্যা, কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে লিখতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সাপোর্ট করার। তবে একটা রিকোয়েস্ট আবারও শেষে থাকবে, Tiny Verse কেউ মিস করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।